সকলকে আজকের লাইভে স্বাগত। আজকের আলোচনার বিষয় আমার থাম্বনেইল দেখেই হয়তো বুঝে গিয়েছেন, মূলত ফিরে দেখা জুলাই, জুলাই 2024-এর এই 18ই জুলাই কি ঘটেছিল এবং সেদিন কারা এই আন্দোলনের হাল ধরেছিল, এই বিষয়ে সামান্য কিছু কথা থাকবে। সাথে আমার মূল আলোচনাটা হবে গত 16 তারিখে গোপালগঞ্জে যেই তাণ্ডব চলল, এই তাণ্ডব নিয়ে এখন সুশীলরা বিভিন্ন রকমের অপব্যাখ্যা করছেন। তাদের অপব্যাখ্যা দেখলে আমার হাসি মানে বন্ধ করাটা অনেক সময় কঠিন হয়ে পড়ে যে এরা কি ধরনের বুদ্ধিজীবী এরা। সেই বুদ্ধিজীবীদের ভিতরে অনেক ভালো ভালো লোকও আছেন যাদেরকে আমি নিজেও সম্মান করতাম। যেমন একজন আছেন ডাক্তার জাহেদুর রহমান, একজন আছেন নতুন করে আওয়ামী লীগ থেকে বিএনপিতে যার পদার্পণ, বা আগে তো হযবরল অবস্থায় ছিল, এখন তিনি বিএনপি হওয়ার চেষ্টা করতেছেন, আব্দুন নূর তুষার ডাক্তার। এরপরে আছেন আমাদের মাসুদ কামাল সাহেব, তিনি একজন সাংবাদিক। তো এনারা যেভাবে কথাবার্তা বলতেছেন, এক একজন এক এক রকম ভাবে যতটা পারতেছে এনসিপির লোকদেরকে এরা দোষারোপ করতে ব্যস্ত। মনে হয় যে সব দোষ, সব অপরাধ এই এনসিপির এই বাচ্চারা করেছেন। এই বিষয়টা নিয়েও আমার মোটামুটি আলোচনা থাকবে। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই দুটো বিষয়ই মূলত আলোচনা করব। সাথে যদি আলোচনার প্রেক্ষাপট অনুসারে অন্য দু একটি বিষয় আসে তো আসতে পারে। তো আমরা দেখেছিলাম গত বছর 24-এর 17ই জুলাই, অর্থাৎ গতকালকে, এই 17ই জুলাই যখন পাবলিক বিশ্ববিদ্যালয় যখন সরকার বাধ্যতামূলক বন্ধ ঘোষণা করে এবং সব হলগুলি তারা বন্ধ করে দেয়, তখন এক প্রকারের হয়ে যায় আমাদের ভিতরে একটা সন্দেহ তৈরি হয় যে এখন কি হবে আন্দোলনের। এই ছেলেপেলেরা যদি ভার্সিটি থেকে বের হয়ে যায়, হল থেকে বের হয়ে যায়, এক একজন এক এক জায়গায় যাবে, পথিমধ্যে তাদের গ্রেফতার আতঙ্ক রয়েছে, আরো অনেক বিপদ, নানামুখী সমস্যা, আওয়ামী লীগের হামলার শিকার সহ এই ধরনের সমস্যা মোকাবেলা করে আন্দোলনকে বলবৎ রাখা, চাঙ্গা রাখা, এটা কি কখনো সম্ভব হবে? তখন কিন্তু আমাদের 17 তারিখ রাত্রেও কল্পনাতেও আসেনি যে 18 তারিখ আমাদের জন্য ভিন্ন কোনো কিছু করছে, অপেক্ষা করতেছে, ভিন্ন একটি প্রেক্ষাপট আমাদের জন্য বসে আছে। ঠিক 18ই জুলাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য একটি বিশাল একটি বাহিনী প্রেরণ করলেন। সেই বাহিনী কোনো পাবলিক ভার্সিটির কোনো ছেলেপেলে না, তারা হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যত ছাত্র স্টুডেন্ট, কলেজের স্টুডেন্ট এবং এমনকি স্কুলের ছেলেপেলেরাও এই আন্দোলনে শরিক হয়ে আন্দোলনের অন্য একটি মাত্রা যোগ করে।
বিশেষত এই 18 তারিখে আমরা যদি স্মরণ করি উত্তরার এলাকাটা এবং যাত্রাবাড়ির এলাকাটা, এই দুইটা এলাকায় মোটামুটি যেই অবস্থা এরা তৈরি করেছিল, বিশেষ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলি, অকল্পনীয় বলা চলে, এক কথায় অসাধারণ তাদের প্রতিরোধ। এবং তাদের প্রতিরোধের মুখেই মূলত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা হিমশিম খেয়ে যায়, কারণ তাদের কল্পনাতেও ছিল না যে এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এরকম নেমে আসবে এবং তারা প্রত্যেকে তাদের ভার্সিটির সামনে অবস্থান কর্মসূচি পালন করবে এবং তাদের এই অবস্থানটা দাবানলের মতো সারা বাংলাদেশের সকল মানুষের ভিতরে স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়বে। হলো তাই। এরপরেই আমরা দেখলাম সারা বাংলাদেশের সকল আপামর জনতা এই ছাত্রদের সাথে মাঠে নেমে আসলো এবং প্রেক্ষাপট ভিন্ন হলো। তার মানে আমরা 17ই জুলাই যখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলি বন্ধ করলো সরকার, এরপরে যদিও আমরা একটা শঙ্কায় ভুগতেছিলাম, কিন্তু এই 18 তারিখে মূলত প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা আমাদেরকে উদ্ধার করে আন্দোলনকে ভিন্ন একটি গতি এনে দেয় এবং তাদের কারণেই আপামর জনসাধারণের ভিতরেই আন্দোলনের একটি দাবানল জ্বলতে থাকে। যখন জনগণ দেখলো যে প্রাইভেট ইউনিভার্সিটি বন্ধ হওয়ার পরেও আন্দোলন থেমে নাই, তাদের হলগুলোর থেকে তাদেরকে জোরপূর্বক বের করে দেওয়ার পরেও আন্দোলন থেমে নাই, তখনই তাদের ভিতরে একটি উত্তেজনা কাজ করলো। এবং যখন দেখলো অকাতরে মানুষ মারা যাচ্ছে, আজকের দিনে সম্ভবত 30-31 জনের মতো সারা বাংলাদেশে শহীদ হয়েছে, এবং তার ভিতরে মুগ্ধ ছিল যে পানি পান করাইতে গিয়ে পানি পানি বলে মানুষকে পানি খাওয়াচ্ছিল, তার ভিতরে তার বুলেট তার জীবনটি কেড়ে নেয়। এর আগে আমরা দেখেছিলাম সাইদকে, আবু সাইদের শহীদ। তো এরকম যখন ছাত্রদের অকাতরে তাদের জীবন বিলিয়ে দেওয়ার যেই প্রবণতা বা তাদের স্পৃহা, মানুষের ভিতরে একটি অগ্নি স্ফুলিঙ্গের মতো এই দাবানল জ্বলে ওঠে এবং এই দাবানল সরকার দমাইতে ব্যর্থ হয় এবং আর কখনো সেটা সরকারের কন্ট্রোলে রাখতে পারেনি। ফলশ্রুতিতে আমরা দেখলাম 5ই আগস্ট যে সর্বশেষ শেখ হাসিনা তার গাট্টি বুকসা গোল করে বিমানে করে ভারতে পালালো, বা তার বন্ধু রাষ্ট্র মোদির কাছে গিয়ে আশ্রয় নিল। এরপরে ঘটনা আমরা জানি। তো আজকে মূলত আমি 18ই জুলাই আমি সেই প্রাইভেট ইউনিভার্সিটির যেই ছাত্ররা, যারা নিজেদের কোনো স্বার্থ ছিল না, একমাত্র প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র এবং কওমি মাদ্রাসার ছাত্র, এদের কোটা নিয়ে কোনো টেনশন ছিল না, এদের কোনো বিষয় ছিল না, তারপরেও এরা আন্দোলনে নেমেছিল। মূলত এই পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপরে যখন জুলুম, নিপীড়ন, অত্যাচার হলো এবং গণহারে তাদেরকে হত্যার যোগ্য করে ফেললো বা একটি সারা বাংলাদেশব্যাপী একটি রক্তাক্ত অবস্থা তৈরি হলো, তখন তাদের বিবেক থেকেই তারা মূলত বিবেকের তাড়নায় তারা রাস্তায় নেমে এসেছিল, তাদের কোনো ব্যক্তিগত স্বার্থ তখন ছিল না।
তো এজন্য আমি তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি এবং প্রাইভেট ইউনিভার্সিটি মাদ্রাসা ছাত্র যারা শহীদ হয়েছেন তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। সাথে সাথে যারাই সেদিন উপস্থিত ছিলেন প্রত্যেককে আমি সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। এরপরে আমার দ্বিতীয় যে বিষয়টা আমি নির্ধারণ করেছিলাম সেটা হচ্ছে গোপালগঞ্জে গত 16 তারিখে এনসিপি সারা বাংলাদেশের মতো সেখানেও পদযাত্রা হওয়ার কথা, কিন্তু গোপালগঞ্জের ক্ষেত্রে তারা পদযাত্রার নামটা দিল মার্চ টু গোপালগঞ্জ। এই মার্চ টু গোপালগঞ্জটাই মূলত আমাদের সুশীল বুদ্ধিজীবীদের চোখ অন্ধ করে দিয়েছে এবং তারা একেবারে সব কিছু, মানে চোখ বন্ধ করে তারা সব দায় দায়িত্ব, সব অপরাধ এই ছেলেপুলের উপরেই ঘাড়ে চাপাচ্ছে। আর কেউ কেউ তো অনেক এক ধাপ এগিয়ে গেছে, তার ভিতরে যেমন ডাক্তার আব্দুন নূর তুষার, তিনি এমন একজন বুদ্ধিজীবী যে তার বুদ্ধি আমার মনে হয় এখন মাথা থেকে হাঁটুতে নেমে আসছে। তিনি বলতেছেন যে এই ছাত্ররা তারা এমন কি হয়ে গেছে, তারা নিবন্ধনই পায় নাই, অথচ তাদের জন্য রাষ্ট্রের এত টাকা খরচ করতেছে, রাষ্ট্র থেকে তাদের পাহারা দিতেছে বা তাদের উদ্ধারের জন্য রাষ্ট্র এত এত সময় ব্যয় করলো, এত ফোর্স ব্যয় করলো, এটার কি কারণ ছিল? চিন্তা করা যায়। উনি ভুলে গেছেন এই ছাত্ররাই কিন্তু আমাদেরকে উদ্ধার করেছে। এই ছাত্রদের নেতৃত্বেই কিন্তু আমাদের গত জুলাই আগস্টে আমরা মুক্তি পেয়েছিলাম 2024-এর। এই ছাত্রদের অবদান একেবারে বিলকুল উনি ভুলে গেছেন, কারণ এই ছাত্ররা এখন একটি রাজনৈতিক দল তৈরি করেছে, এটাই তাদের অপরাধ। মানে বাংলাদেশে আপনি যত ভালো কাজ করেন, আপনি রাজনীতি করতে পারেন না, আপনি দেশ চালাইতে পারবেন না। আপনি আপনার জীবন মরণ দিয়ে দেশের জন্য কাজ করবেন, দেশকে উদ্ধার করে দিয়ে আপনি আপনার রাস্তায় চলে যাবেন, আপনি আপনার চাকরিতে যাবেন, আপনি আপনার পড়াশোনায় চলে যাবেন। রাজনীতি আপনার জন্য না, রাজনীতি বিশেষ একটি শ্রেণীর, যাদের হাতেই দীর্ঘ 54 বছর আমরা দেখে আসছি, যাদের কারণেই এই 24শে আগস্ট মানে 5ই আগস্ট তৈরি হয়েছে, যাদের কারণে জুলাই বিপ্লব আমাদের 2000 মানুষ শহীদ হয়েছে। সেই রাজনীতিবিদরাই সারা জীবন রাজনীতি করে যাবেন, নোংরা রাজনীতি করবেন, নতুন কেউ রাজনীতির ময়দানে আসতে পারবেন না। রাজনীতিতে আসছেন তো সব দোষ আপনার। এখানে ছাত্ররা, আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, এই ছাত্ররা দামাল ছেলে, তারা অকুতোভয়, তারা বীর, তারা সিপাহী, তারা গত জুলাই বিপ্লবের নায়ক, তারা বিপ্লবী। আর কোনো বিপ্লবী কোনো কিছুতে পরোয়া করে না। সেখানে একটি উত্তেজনা হবে, সেখানে কোনো সমস্যা তৈরি হতে পারে, সেটা তারা জানতেন। এখন সমস্যা তৈরি হলে সেটা মিটানোর দায় কার? সেটা সমস্যাকে দূর করার দায়িত্ব কার? সেটা রাষ্ট্রের দায়িত্ব, সেটা তো তাদের দায়িত্ব না। কিন্তু এই জায়গায় যদি এই ছেলেরা না হয়ে 40 ঊর্ধ্ব বুড়া কেউ থাকতো, তাহলে হয়তো সাহস দেখাইতো না এখানে যাওয়ার জন্য। আমার মতো বয়োবৃদ্ধ হলে হয়তো সাহস করতো না যাওয়ার জন্য, কিন্তু ছেলেরা তো সব 30 বা তারও নিচে, একটু উপরে এরকম বয়স। তাদের মনের যে জোর, মনের যে শক্তি, এই শক্তি মূলত বাংলাদেশের 16 বছরের ফ্যাসিস্টকে হটাইতে পেরেছে। অতএব সেই দামাল ছেলেরা, আপনি কিভাবে চিন্তা করেন যে তারা একটা কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি করতে গিয়ে মাঝখানে একটা জেলাকে তারা ওভারটেক করে অন্য জেলায় চলে যাবে? এটা তো কল্পনাও করা যায় না। এখানে যত সমস্যা তৈরি হোক, তারা সেখানে যাবেন এবং বীর দর্পে তারা তাদের প্রোগ্রাম করবেন, এটাই তো স্বাভাবিক। এই সাহসটাই তো তাদেরকে বিজয় এনে দিয়েছে। তাদের হাতে কোনো অস্ত্র ছিল না, তাদের হাতে এমন কোনো কিছু ছিল না যাদের কলকাঠি, যেটা দিয়ে তারা হাসিনাকে ক্ষমতা থেকে ফেলে দিবেন। তাদের কাছে যেটা ছিল সাহস, মানে অবিচল থাকা। তারা যে আন্দোলনে নেমেছেন, এই আন্দোলন থেকে পিছপা না হয়, এটাই তাদের মূল চালিকা শক্তি ছিল। এই শক্তিটাই তাকে যেমন বিজয় এনে দিয়েছে, ঠিক এখনো তাদের কোনো কাজে তাদের পিছপা হতে দেয় না। হতে পারে তারা অনেক ভুল করেন, হতে পারে এখানে আপনি বলতে পারেন যে এখানে তারা লং মার্চ টু গোপালগঞ্জ না রেখে এটা করলে ভালো হতো, সেটা বলতে পারেন, কিন্তু এটার দায় আপনি তাদের উপরে চাপিয়ে দিতে পারবেন না, যেখানে অস্ত্রধারী, সশস্ত্র অস্ত্রধারী সন্ত্রাসীরা একযোগে এসে হামলা করে, তাদেরকে আপনি দায় মুক্তি দিতে পারেন না। তাদেরকে আপনি বিনা অপরাধে তাদেরকে আপনি একেবারে সুফি বলতে পারেন না। বরং সম্পূর্ণ দায়টা ওই এলাকার যে আওয়ামী গুন্ডা বাহিনী ছিল, সেই গুন্ডা বাহিনীর। এর উপরে দায় থাকলে সরকারের, সরকারের যে বাহিনীরা যারা তথ্য আদান প্রদান করেন বা গোয়েন্দা ডিপার্টমেন্টের যারা দায়িত্ব রয়েছেন বা ওই এলাকায় যে প্রশাসনের যারা কর্মরত ছিলেন, দায় থাকলে তাদের আছে এবং ওই এলাকার আওয়ামী দালালদের রয়েছে। এটার দায় কোনো ক্রমেই আমি এনসিপি কে দিতে পারি না। এনসিপি সারা বাংলাদেশের মতো ওখানেও একটি ই করবেন, সমাবেশ করবেন, কিন্তু যেহেতু ওইটা ভিন্ন একটি জায়গা, যেহেতু ওইটা শেখ মুজিবের জায়গা, যেহেতু ওইটা শেখ হাসিনার জায়গা, অতএব ওই জায়গার জন্য ভিন্ন শব্দ আসাটা একেবারেই স্বাভাবিক মনে করি। আমি এটাকে খুব বেশি দোষণীয় মনে করি না। আমি দোষ ধরতাম যদি এনসিপি বলতো যে আমাদের কর্মসূচি হচ্ছে বঙ্গবন্ধুর মাজারে, সেখানে গিয়ে তার মাজার ভাঙা, এটা যদি বলতো, তাহলে আমি ধরতাম যে এটা সম্পূর্ণ তাদের দায় এবং তারাই এই গ্যাঞ্জামটা সৃষ্টি করেছেন। আমি তো এটা স্পষ্ট, আমি স্পষ্ট করতে চাই, যদি এনসিপি একেবারে কোনো শব্দই ব্যবহার না করত, শুধুমাত্র তারা সেখানে যাবেন, একটা মিটিং করবেন, এতটুকু কথাই বলতো, তারপরেও কি মনে করেন তারা ফুলের শুভেচ্ছা পেত? এই লোকগুলি তাদের জন্য ফুলের তোড়া নিয়ে বসে থাকতো, রাস্তায় রাস্তায় তাদের জন্য অবরোধ চাপাতো না, রাস্তায় রাস্তায় তাদের জন্য গাছ ফেলতো না, এরকম মনে করেন আপনি? তাহলে আমি বলবো আপনি বোকার স্বর্গে আছেন। এই ইটা ডেরাটা, এই গোপালগঞ্জ একটা ডেরা। এই ডেরাতে শুধু গোপালগঞ্জের সন্ত্রাসীরাই নেই, গোপালগঞ্জে যে আওয়ামী সন্ত্রাসী শুধু তারাই নয়, গোপালগঞ্জের সবাই সন্ত্রাসী না, মানে গোপালগঞ্জের আওয়ামী সন্ত্রাসী যারা, সব আওয়ামী লীগই সন্ত্রাসী না, আওয়ামী লীগের একটা শ্রেণী যারা সন্ত্রাসী শুধু তারাই নয়, বরং সারা বাংলাদেশে আরো যেই যেই জায়গায় আওয়ামী সন্ত্রাসীরা পালাতক রয়েছে তারাও কিন্তু এই গোপালগঞ্জে আশ্রয় নিয়েছে। তার মানে এই গোপালগঞ্জ এখন জঙ্গির একটি আশ্রয় কেন্দ্র, জঙ্গি প্রজনন কেন্দ্র। আমরা ইতিপূর্বে শুনতাম মাদ্রাসাগুলিকে বলা হতো জঙ্গি প্রজনন কেন্দ্র। এরপরে মাদ্রাসা থেকে বিভিন্নভাবে তারা তদন্ত করে তারা কোনো আলামত পায়নি, অবশেষে তারা ক্ষমা চেয়েছে। ঠিক এখন আমাদের বলতে মন চায়, এই গোপালগঞ্জ বর্তমানে জঙ্গি প্রজনন কেন্দ্র। আমরা দেখেছি সেখানে কিভাবে সশস্ত্র আক্রমণ করেছে, কাটা রাইফেল, পিস্তল এবং বিভিন্ন অস্ত্র। এই অস্ত্রগুলি যে ব্যবহার করতেছে এগুলি তো অবৈধ অস্ত্র। এই অস্ত্র নিয়ে যে হামলা করলো, এটি নিয়ে এই সুশীলদের মুখে একেবারে কুলু পেটে আছে, এদের মুখে কোনো কথা নাই। মূলত এরা আওয়ামী দালাল, এরা আওয়ামী দালালি করার জন্য এই কথাগুলি টকশোতে বিভিন্ন মিডিয়াতে তারা বলতেছেন এবং আওয়ামী বয়ানটা তারা মূলত প্রচার করার জন্য চেষ্টা করতেছেন। এটা কোনো ক্রমেই বাংলাদেশে আমরা বরদাস্ত করতে পারবো না। আওয়ামী কোনো বয়ান বাংলাদেশে চলবে না, চলবে না, চলবে না ইনশাল্লাহ। কারণ গত জুলাই বিপ্লবের পরে আওয়ামী লীগের দাফন বাংলাদেশের মানুষ দিয়ে দিয়েছে। আওয়ামী লীগের কোনো ন্যারেটিভ বাংলাদেশে হবে না, বাঙালি জাতীয়তাবাদ বাংলাদেশ মেনে নেবে না, এর কবর হয়ে গেছে, মুজিববাদের কবর হয়ে গেছে। এগুলি নিয়ে এখন কোনো কথা নেই। এখন কথা হচ্ছে কিভাবে আমরা সংস্কার করব, কিভাবে আমরা জুলাই বিপ্লবের হত্যাকারীদের বিচার করব এবং কিভাবে আমরা সুষ্ঠু একটি নির্বাচনের মাধ্যমে আমরা ক্ষমতা হস্তান্তর করতে পারবো। এই বিষয়টাই আমাদের সামনে, অন্য কোনো বিষয় আমাদের সামনে নেই। অতএব জল ঘোলা করার কোনো সুযোগ নেই। আমরা সুষ্ঠু মাথায় বলতেছি, স্বাভাবিকভাবে বলতেছি, গত জুলাই বিপ্লব আমাদেরকে চক্ষু খুলে দিয়েছে। কারা তখন আমাদের জন্য ইয়ের মতো উড়ে এসেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে মদত হিসেবে, সেটাও যেমন আমরা স্মরণ করি। প্রাইভেট ইউনিভার্সিটি, মাদ্রাসা ছাত্রদের যেমন অবদান রয়েছে, এবং সাথে সাথে এই জুলাই বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছে তাদের অবদান অস্বীকার করার কোনো সুযোগ নেই। তাদের কিছু ভুল হতেই পারে, তারা মানুষ, তারা একেবারে ইয়াং পোলাপান, নতুন জেনারেশন, অতএব তারা ভুলের ঊর্ধ্বে কেউ নয়। তাদের ভুল নিয়ে আমরা কথা বলতে পারবো, আলোচনা করতে পারবো, সমালোচনা করতে পারবো, কিন্তু তাদের ভুলের কারণে তাদেরকে শত্রু মনে করা যাবে না, তাদের অবদানকে অস্বীকার করা যাবে না। বরং আমি তো গতকালকে একটি নিউজ দেখলাম, জনাব বিএনপির মহাসচিব তিনি সুন্দর একটি কথা বলেছেন যে যখন মানুষ আশা ছেড়ে দিয়েছিল যে এই হাসিনাকে কে সরাবে, তখন এই রাজনীতির বাহিরে থাকা এই ছেলেরা, এই দামাল ছেলেরা, এই ছাত্ররা তখন এসে ঠিকই হাসিনাকে হটিয়ে দিয়েছে। এটা কেউ কল্পনা করেনি। জুলাইয়ের আগে গত জুন মাসেও কেউ স্বপ্নেও দেখেনি যে এই হাসিনার পতন হবে, এবং সেটা সে ন্যাক্কারজনকভাবে, এত জঘন্যতমভাবে এবং সেটা হবে এই ছাত্রদের হাত ধরে। কেউ কল্পনা করেনি, কিন্তু আল্লাহ সেটা করে দেখিয়েছেন। অতএব কেউ দম্ভ দেখিয়েন না। যারা এখনো আছেন, আমাদের কর্তব্য হচ্ছে এই জুলাইতে যারা বিপ্লবে ছিল, বিপ্লব অভ্যুত্থান ঘটানোর জন্য যারা এখানে সামনের সারিতে ছিল বা যারাই এখানে আন্দোলনে ছিল, সকলকে শ্রদ্ধা করা, বিশেষ করে বিপ্লবের নেতৃত্বে যারা ছিলেন তাদের ভুল ত্রুটি অন্তত ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে না দেখতে পারি, ভুল ত্রুটি সমালোচনা করতে পারি, কিন্তু তাদের অবদান যেন আমরা অস্বীকার না করি, সেই বিষয়টা মাথায় রেখে আমাদের আলোচনা করতে হবে, সমালোচনা করতে হবে এবং আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আমরা আশা করি সামনের দিনগুলিতে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগ, আওয়ামী লীগের লেসপেন্সার এবং আওয়ামী ন্যারেটিভ সবগুলিকে আমরা রুখে দেব এবং সেই প্রত্যয় ব্যক্ত করেই আজকের মতো লাইভটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।